একটি ছোট্ট গ্রামে, সেই গ্রামে চাষবাস করত হরিপদ নামে এক চাষি। তার ছিল খুব কম জমি, আর যা ছিল তাতেও ফলন ভালো হতো না, বৃষ্টি ঠিকমতো হতো না, মাটি ছিল শক্ত, আর সার কিনতে টাকাও ছিল না। স্ত্রী পুত্র নিয়ে কোনো রকমে দিন চলত তার। একদিন ক্ষেত থেকে ফেরার পথে হরিপদ দেখল এক বৃদ্ধ মানুষ রাস্তার ধারে বসে আছে। লোকটি হঠাৎ ডাক দিল,
এই যে হরিপদ, তোমার মুখ এত ভার কেন? হরিপদ সব খুলে বলল। বৃদ্ধ লোকটি হেসে বলল, আমি তোমাকে একটা জাদুর বীজ দেব। একে ভালোবাসা দিয়ে চাষ করো, দুষ্ট চিন্তা করলে বীজ শুকিয়ে যাবে। হরিপদ একটু হেসেই ফেলল, জাদুর বীজ আবার হয় নাকি? বৃদ্ধ বলল, বিশ্বাস করো, এই বীজ তোমার জীবন বদলে দেবে। তবে খেয়াল রেখো, লোভ, হিংসা বা অন্যের ক্ষতি চাইলে এই বীজ কিছুই দেবে না।
পরদিন সকালে হরিপদ বীজটা তার সবচেয়ে ভালো জমিতে বপন করল। সার দিল, জল দিল আর প্রার্থনা করল, ভগবান, এবার আমার শেষ আশা তোমার উপরে। কয়েকদিন পর অবাক হয়ে দেখে সেই এক গজ জমিতে ঘন সবুজ ধান গজিয়েছে। আশ্চর্যের বিষয়, এই ধান অন্য ক্ষেতের চেয়ে অনেক দ্রুত বড় হচ্ছে। হরিপদ আর তার স্ত্রী প্রতিদিন সেই ছোট জমি দেখতে যেত। 10 দিনের মাথায় সেই জমি যেন একখণ্ড সোনার ক্ষেত হয়ে উঠল। ধানের শীষগুলো উজ্জ্বল সোনালি রঙের, যেন আলো ছড়াচ্ছে।
হরিপদ ধান কাটল আর সেটা গোলায় ভরে রাখল। অবাক হয়ে দেখে মাত্র এক গজ জমির ধানে সে পাচ্ছে 10 বস্তা চাল। আর আশ্চর্যের বিষয়,
ওই চাল খেলে অসুস্থ মানুষও সুস্থ হয়ে উঠছে।
গ্রামবাসীরা দলে দলে আসতে লাগল।
আমার ছেলে অপুষ্টিতে ভুগছে, দাও না একটু চাল। হরিপদ প্রথমে সবার সঙ্গে চাল ভাগ করে দিল। কিন্তু একসময় তার মনে লোভ ঢুকে পড়ল।
এই চাল বিক্রি করলে আমি অনেক ধনী হতে পারি। নিজের জন্য কিছু রেখে বাকি চাল বাজারে বিক্রি করব। স্ত্রী, তুমি কাউকে কিছু বলো না, আমি শহরে চাল বিক্রি করতে যাচ্ছি।
রাতে ঘুমাতে গেলে হরিপদ আবার সেই বৃদ্ধ লোকটিকে স্বপ্নে দেখল।
তুমি কথা ভেঙেছ হরিপদ। এই জাদু সবার কল্যাণের জন্য ছিল, ব্যবসার জন্য নয়।
হরিপদ জেগে নেমে উঠল, কিন্তু সেই সিদ্ধান্ত বদলাল না। পরদিন সকালে গিয়ে দেখে সেই সোনার ক্ষেত এখন একেবারে পচে গেছে। মাটি কালো, ধানের শীষ নষ্ট, গোলার ধান থেকেও বাজে গন্ধ আসছে। আর সবচেয়ে বড় ধাক্কা, বাজারে চাল নিয়ে যাবার পথে তার গরুগাড়ি উল্টে গিয়ে চাল চুরি হয়ে গেছে। ঠিক তখনই সেই বৃদ্ধ আবার আবির্ভূত হল।
ভুল করে ফেলেছ, কিন্তু শিক্ষা পেয়েছ। সৎ থাকো, ভালোবাসা দিয়ে চাষ করো, প্রকৃতি আবার ফিরবে।